আচ্ছা, এই হচ্ছে আপনার বেল্টটা, ঠিক আছে? এটা হচ্ছে বেল্ট, খুবই উন্নত মানের বেল্ট একটা, ঠিক আছে? এই বেল্টটা দেওয়া হবে, ছোট বড় করা যায় কোমরের সাথে, এই যে লক সিস্টেম আছে। আর এটা হচ্ছে আপনার ভরাট করা, এটা দেয়ালে বা ওয়ালে লাগানো যায়, ঠিক আছে? এটা হচ্ছে স্কিন কালারের মধ্যে খুবই সফট এবং খুবই উন্নত মানের। এটা আপনি এভাবে বেঁকে দিবেন, তাও এটা স্ট্রং থাকবে, যতই আপনি চাপেন না কেন এটা সবসময় স্ট্রং থাকে, ঠিক আছে? এটা শুধু মেয়েরা মেয়েরা ইউজ করে যেটা, সেটা দেয়ালে ওয়ালে সেট হয়ে যাবে। এটা হচ্ছে এখানে বেল্ট পরিধান করে নিতে হয় আর কি, এখানে ভিতর দিয়ে পরে দিলে বেল্টটা পরে যায়, ঠিক আছে? এটা গেল। আর একটা বেল্ট সিস্টেম আছে, এটা হচ্ছে ভাইব্রেশন, এটা হচ্ছে বেল্ট সিস্টেমের ভাইব্রেশন ছাড়া আছে এটা, ঠিক আছে? এটার ভিতরে ছিদ্র আছে, এটাও শক্ত, পর্যাপ্ত পরিমাণে শক্ত। আরেকটা আছে যে আমাদের বেল্ট সিস্টেমের সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা, সেটা ভাইব্রেশন সহ আপনার এটা সবসময় শক্ত থাকে, ঠিক আছে? যতই চাপেন না কেন এটা সবসময় শক্ত, এটা বসবে না। এটা ভাইব্রেশন সহ যেটা সেটা, এটা ভাইব্রেশন ছাড়া যেটা বেল্ট সিস্টেম সেটা। আর এটার সাথে আমি বেল্ট আপনাকে দিতে পারবো আর কি, হ্যাঁ। সো যদি নিতে চান আমাদের কাছ থেকে তিনটা প্রোডাক্টই নিতে পারেন। সবকটা প্রোডাক্ট কিন্তু আপনারা বেল্ট পরিধান করে ইউজ করতে পারবেন, যাদের টাইম ডিউরেশনটা কম, সময় বেশি পান না, মেয়েরা মেয়েরা করতে চান, ছেলেরা মেয়েরা দুজনে মিলে করতে চান, তারা কিন্তু ইজিলি করতে পারবেন।